Dhaka Mawa এক্সপ্রেসওয়েতে সড়ক দুর্ঘটনায় ৬ জন নিহত হয়েছেন। হৃদয় বিদারক এ ঘটনায় এক বাইকারের স্ত্রী আর ৭ বছরের সন্তান নিহত হয়েছে। ভাগ্যক্রমে বেঁচে যায় সেই বাইকার। ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট শেয়ার করে অভিনেত্রী mehjabin chowdhury লিখেছেন, আমি এই বাবার প্রতি সমবেদনা জানানোর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। নিজের প্রিয়জনকে চোখের সামনে মরতে দেখা মানে নিজের ভেতরেও একটা অংশ মরে যাওয়া। মেহজাবিনের কথায়, এই মানুষটা হয়তো এখন জীবিত, কিন্তু তার ভেতরটা তার পরিবারের সঙ্গে সঙ্গে ইতোমধ্যেই মারা গেছে। রাস্তাগুলো কখনোই নিরাপদ নয় বলেও উল্লেখ করেন mehjabin. সবশেষে তিনি লিখেছেন, সারা বছর ধরে অসংখ্য ঘটনা ঘটে যা অবহেলার পরিচয় দেয়, কিন্তু এই ধরনের উদাসীনতা থামানোর জন্য কিছুই কার্যকর হচ্ছে না। যতদিন না বড় কোনো পদক্ষেপ নেওয়া হবে, ততদিন এটা প্রতিদিন শোনা, পড়া, অনুভব করা এবং ভুলে যাওয়া গল্প হয়েই থেকে যাবে। ধলেশ্বরী টোল প্লাজায় একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট কারকে ধাক্কা দেয়। এতে পথচারী সহ ৬ জন নিহত হন। এ ঘটনায় আহত হয়েছে আরও অন্তত ১০ জন। তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়।